ছাদ বাগানের সৌন্দর্য বাড়িয়ে দেবে আনন্দ। শহরের কোলাহলের মাঝে একটু শান্তি পেতে আমরা এসেছি এই ছাদ বাগানে। আসসালামু আলাইকুম ভাই, আশা করি ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার ছাদ বাগানে এসেছি একটু ঘুরে দেখার জন্য। কি অবস্থা আপনার ছাদ বাগানে? অনেক ফুল গাছ দেখা যাচ্ছে, আপনারই তো বাগান না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমি শামীম মোহাম্মদ। এই ছাদরা অনেক দিন অনেক বছর যাবতই হচ্ছে, কিন্তু ছাদ বাগানে কিছু সমস্যা আমি ফিল করছি। ফিলগুলো এত বেশি হয়ে গেছিল, আমার ছাদ বাগান ধ্বংস হয়ে গেছিল।
এই যে ছাদ বাগানের যে জরাজীর্ণ অবস্থা, এই বিষয়ে কি আপনি কোনো পদক্ষেপ নিয়েছেন?
আমি অনেক কিছু ব্যবহার করছি, আসলে খুব বেশি সুফল পাই না, কারণ হলো পোকাগুলো বেশি ইয়া করে আর বিরক্ত করে, গাছ নষ্ট করে ফেলে।
বিরক্ত করে জ্বালায়,
তার চেয়ে বড় বিষয় হলো এখানে টবের মধ্যে ছোট্ট জায়গা, এটার মধ্যে পর্যাপ্ত খাওয়ার প্রয়োজন হয় গাছ।
আজকে এই মাটি এই খাবারটা প্রোভাইড করতে পারে না আসলে।
হ্যাঁ, এইটার জন্য তেমন ভালো কোনো খাবার পাচ্ছি না, কিন্তু আশেপাশে বাগান যারা করেছে তাদের কাছে জিজ্ঞেস করেছি এবং তারা ভালো সুফল পেয়েছে।
আচ্ছা আচ্ছা,
Mirar Agro থেকে একটা
আপনার এইটুক ছাড়াও তো আপনি বললেন যে আপনার আরো বাগান আছে এই ছাদে, আপনার আপনি কি আমাদের ওইটুকু একটু কষ্ট করে দেখাবেন? এইখানে তো আপনি একটা বিপ্লব বসাই দিয়েছেন, রাধা ফুলের, রাধা চূড়া ফুলের একটা গাছ নিয়েছেন, ঠিক আছে, সাথে আরো নয়নতারা, ঠিক আছে, কলা গাছ, মানে গোলাপ, এটা তো অবশ্য গোলাপ ফুটে নাই।
আরো অনেক সুন্দর ছিল, আরো অনেক সুন্দর ছিল।
এখন আপনি যে বলতে চাচ্ছিলেন যে আপনার যে বাগানের যে অবস্থা, ঠিক আছে, এই অবস্থা থেকে উত্তরণের জন্য আপনি কি চিন্তা করলেন, কি করলেন, কি করবেন?
আমি পাশের পাশের ছাদ খামারিদের কাছ থেকে জানতে পারলাম, ও ওই যে আমার পাশেই একটা ছাদ খামার আছে, ও ছাদ বাগান আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এই ছাদ বাগান থেকে আমরা আমি পেলাম যেটা ওই ডিমের খোসার গুঁড়া Mirar Agro করছে চীনের তত্ত্বাবধানে। ওই পাউডারটা আমি মাত্র সম্প্রতি অনলাইনে অর্ডার দিয়ে এনেছি। এখন এটা প্রয়োগ করে দেখব যে কেমন হয়।
আমরা কি একটু মানে ওই পাউডারটা দেখতে পারি?
এই এই পাউডারটা আমি সম্প্রতি এই অর্ডার দিয়ে পেয়েছি, এটা কালকেই পেয়েছি মাত্র।
হুম, এইটা তো আচ্ছা, এটার গুণগত মান সম্বন্ধে যদি বলতে হয়, এটা সম্ভবত আমি যতটুকু জ্ঞান, এটা মনে হয় hundred percent organic. Organic আর কাছে তাহলে
Organic, organic আমি অর্গানিক বলে আমি অর্গানিক বলার কারণে এনেছি।
ও ওইটা শুধু ছাদ বাগান নয়, এখানে আরো যেটা দেখা যাচ্ছে যে আপনি কৃষিজ উৎপাদন বৃদ্ধির জন্য ধান ক্ষেত, গম ক্ষেত, আলু ক্ষেত, করলা ক্ষেত, শসা ক্ষেত সব জায়গায় মনে হয় ব্যবহার করা যায় নাকি?
হ্যাঁ, ধান খেতেও দেওয়া যাবে, ব্যবহার করা যাবে। হ্যাঁ, এই এইটা পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এখন দেখি, এখন আমার ছাদটা অনেক সুন্দর ছিল, মানুষ দেখতে আসতো।
আপনি এখনো ব্যবহার শুরু করেন নাই, মানে ব্যবহার শুরু করবেন, তাহলে আপনি ব্যবহার শুরু করেন, আমরা অবশ্য এক সপ্তাহ পরে এসে আবার একটু দেখে যাব।
আমি না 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 আমি মাত্র কালকে পেয়েছি।
মনে রাখবেন, এক্সেল পাউডারটি হান্ড্রেড পারসেন্ট অর্গানিক, এতে কোনো প্রকার কৃত্রিম রাসায়নিক উপাদান ব্যবহার করা হয়নি। নির্দ্বিধায় আপনারা আপনার ছাদ বাগানে এবং কৃষি খামারে ব্যবহার করতে পারেন।